লেগেছে, রক্তে আগুন লেগেছে, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আপোষের সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এই আপোষের সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, লেগেছে রে লেগেছে ছাত্র সমাজ।
আরে হুজুর কি অবস্থা?
একত্রিত হয়ে এই যে উভয় পাশে যে যানজটটি হয়েছে, এটি আপনারাই ট্রাফিকের দায়িত্ব পালন করে সুন্দর করে এখান থেকে বের করে দিয়ে চলে যাবেন। তো আমি সড়কের এক্সেন জনাব মঞ্জুরুল হক।
স্যার একটু কথা আছে, মানে এক্সেন সাহেব কথা বলার আগে আমি এক মিনিট কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এই উত্তরটা আমরা এক্সেন সাহেবের কাছ থেকে জানবো।
তাহলে একজনই বলুক, হ্যাঁ, মানে অনেকে বললে তো ইয়া হবে, উনি একাই বলুক। আপনি এই জনাব সোহাগ মাহমুদ, আপনি সবার হয়ে একবারে বলেন, দরকার হলে আপনি 2 মিনিট নেন, যাতে এরপরে আর কারো না বলতে হয়।
আসসালামু আলাইকুম, আমি সোহাগ মাহমুদ, নয়া দিগন্তে কাজ করি এবং কুমারখালী প্রেস ক্লাবের সেক্রেটারি। আমি একটু কথা এসএ সাহেবকে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা গতদিন যে প্রোগ্রামটা করেছেন ডিসি মহোদয়ের সভাকক্ষে, welcome, আপনারা করতেই পারেন, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কথা হচ্ছে যে এর আগে কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা সভাকক্ষে একটা প্রোগ্রাম হয়েছিল, আপনার কি জানা আছে কিনা আমি জানি না। কিন্তু ওই প্রোগ্রামে যারা যারা এই সড়ক থেকে টাকা উত্তোলনের বিরোধিতা করেছে, আপনি বেছে বেছে তাদেরকে বাদ দিয়ে প্রোগ্রাম আয়োজন করেছেন। এত বড় একটা প্রোগ্রাম কুমারখালীর, এই সেতু কুমারখালীতে, আপনি কুমারখালী প্রেস ক্লাবকে চিঠি দেননি, আপনি কিসের প্রোগ্রাম করেছেন? তাছাড়া সেই দিন যারা যারা এই প্রোগ্রামে একেবারেই কড়াভাবে বিরোধিতা করেছিল তাদেরকে আপনি বাদ দিয়ে প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন এবং সেটার কোনো রেজাল্টও দেন নাই, ভালো কথা জানান নাই। আপনারা তো পরবর্তীতে আমাদের জানাতে পারতেন যে আপনারা কি আলোচনা করলেন, সেটাও জানান নাই। আমি আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, তারপরে আপনি আমাকে চিঠি পাঠিয়েছেন। সে তো আমরা পছন্দ করি না। আজকে আপনারা এখানে কেন এসেছেন? এখানে তো আসার কোনো প্রয়োজন ছিল না। আপনি এখান থেকে 20 জন লোককে আপনি কুমারখালী থেকে ডাকতেন, যেহেতু কুমারখালীর ব্যাপার, কুমারখালীর ঘটনা, 300 কোটি টাকার বালু আপনারা 2 কোটি টাকা 3 কোটি টাকায় দিয়ে দেন, আর এখানে রাজস্ব নিয়ে এসে আপনারা চিন্তা করেন। এইরকম ঘটনা আমরা দেখতে চাই না। আমাদের সবার একই দাবি, একজন সাংবাদিক হিসাবে না, কুমারখালীবাসী হিসাবে আমাদের দাবি, এখানে কোন রকম টোল আদায় চলবে না। প্রথমে আপনারা কি করলেন, মোটরসাইকেল থেকে শুরু করে সব জাতীয় গাড়ির আপনারা টাকা উত্তোলন শুরু করলেন। আমরা যখন শুরু করলাম যে না টোল আদায় চলবে না, আপনারা বাইসাইকেল ভ্যানও শুরু করে দিলেন। 2 দিন পরে যারা হেঁটে যাবে আপনারা তাদের থেকেও টোল নেবেন। কাজে আমরা এইরকম কোন সিদ্ধান্ত আর চাই না, সরাসরি প্রজ্ঞাপনের মাধ্যমে এখানকার টোল আদায় বন্ধের আমরা নির্দেশনা চাই। ধন্যবাদ।
এই কেউ কোনো শোনেন,
জি, আসসালামু আলাইকুম।
আমরা কুমারখালীর মানুষ, আমরা কোনো হটকারী সিদ্ধান্ত নেব না। এই টোল ঘর ভাঙতে কয় ঘন্টা লাগবে? 1 মিনিট লাগবে। আমরা আগেই সিদ্ধান্ত নেবো এই টোল ঘরটা এক্সেন সাহেবই দায়িত্ব নেবে, টোল ঘর ভেঙে দেবে। আমরা চাই এই টোল ঘরে একটাই মশা মাইরে আমরা হাত কালা করতে রাজি না। টোল ঘর এক্সেন সাহেব নিজে দায়িত্ব নিয়ে ভেঙে দিয়ে যাবে, এটা আমাদের দাবি। আপনাদের দাবি এটাই তো, আমরা টোল ঘর ভেঙে হাত কালা করবো না। এবার এক্সেন সাহেব কথা বলবেন।
জি, আসসালামু আলাইকুম। প্রিয় কুষ্টিয়াবাসী, এই সৈয়দ মাসুম রমি সেতু আপনারাই ব্যবহার করেন, এই সেতু আপনাদেরই, এটা আমাদের দেশের সম্পদ, এই সেতু কিন্তু আপনাদেরই সম্পদ। আপনারা দুই পারের বাসিন্দা, আপনাদের প্রয়োজনে আপনারাই এই সেতুর এক পার থেকে ওই পারে যান, এর মূল উপকার ভোগে কিন্তু আপনারাই। আমরা সরকারি চাকরিজীবী, আজকে আমরা এখানে দায়িত্বপ্রাপ্ত হয়েছি, সেজন্য এখানে দায়িত্বে আছি। আবার যখন অন্য জায়গায় অন্যত্র বদলি হয়ে যাব বা অন্যত্র দায়িত্বপ্রাপ্ত হবো সেখানে যাব। সুতরাং আমরা কিন্তু এখানে সাময়িকভাবে দায়িত্বপ্রাপ্ত হয়েছি বলে এখানে আছি, কিন্তু এর মূল উপকার ভোগে কিন্তু আপনারাই। আপনারা এই সেতু আপনাদেরই সম্পদ, আপনারা এটা ব্যবহার করবেন। আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই সিদ্ধান্ত কিন্তু আপনাদের। আমরা শুধু সরকারের যে প্রক্রিয়াগুলো রয়েছে সে প্রক্রিয়াগুলো আমরা শুধুমাত্র অনুসরণ করে থাকি। আপনারা জানেন যে এটি গত 5ই আগস্ট পরবর্তী সময় থেকে এই সেতুতে টোল আদায় বন্ধ রয়েছে এবং গত বৃহস্পতিবারে ডিসি মহোদয়ের সভাপতিত্বে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সভায় বিভিন্ন জন যারা অংশগ্রহণ করেছেন তারা তাদের মূল্যবান মতামত ব্যক্ত করেছেন। এই সভায় কিন্তু কোনো সিদ্ধান্ত গৃহীত হয় নাই। এখানে টোল আদায় চালু হবে বা এরকম কোনো কিছু, এরকম কোনো সিদ্ধান্ত কিন্তু গত বৃহস্পতিবারের সভায় কোনো সিদ্ধান্ত গৃহীত হয় নাই। সেখানে শুধুমাত্র আলোচনা হয়েছে, যারা অংশগ্রহণকারী ছিলেন তারা তাদের মূল্যবান মতামত ব্যক্ত করেছেন, তাদের মতামতগুলো শোনা হয়েছে। এবং এই টোলের বিষয়ে কিন্তু মূল সিদ্ধান্ত হলো সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় একসাথে মিলিতভাবে এটার মূল সিদ্ধান্ত এবং তাদেরই এখতিয়ার এটা। এখানে আপনাদের যে মতামত, আপনাদের মতামত কিন্তু নেওয়ার জন্যই এই আলোচনা সভা হয়েছে। এই আলোচনা সভা পরবর্তীতে আরো হওয়ার সুযোগ রয়েছে। এই আলোচনা সভাটাই যে শেষ এরকম না, প্রয়োজনে আপনাদের মতামত দেওয়ার জন্য কিন্তু এরকম আলোচনা সভা আরো হওয়ার সুযোগ রয়েছে। আপনাদের যে কোনো মতামত আপনাদের স্মারকলিপি দেওয়ার সুযোগ রয়েছে। আমাদের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে আপনাদের গণস্বাক্ষর সহ আপনাদের আবেদন দেওয়ার সুযোগ রয়েছে। সবগুলোর মাধ্যমে সরকারের যারা এখতিয়ার প্রাপ্ত যে মন্ত্রণালয় থেকে এটা মূল সিদ্ধান্ত হবে। আমরা আপনাদের মতামতের প্রতি শ্রদ্ধাশীল, আপনাদের মতামতকে আমরা শ্রদ্ধা জানাই এবং আপনাদের মতামতের ভিত্তিতেই, আপনাদের মতামত ছাড়া কিন্তু আমরা জোরপূর্বক ভাবে কোনো কিছু করা সম্ভব নয়। এজন্য আপনাদের মতামত নিয়ে আমরা যে কোনো কার্যক্রম গ্রহণ করতে চাই। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
হবে? আর কোনো মতামতের দরকার আছে? আর কোন আলোচনার দরকার আছে? আর যদি কোন দায়, কোন আলোচনা জনতার উপরে চাপিয়ে দেওয়া হয়, আমরা প্রয়োজন করব, আমরা তা মেনে নেব না। আমরা রাজনৈতিক দলদেরকে আমাদের দায়ভার দিয়ে দিই না যে রাজনৈতিক দল নিয়ে মিটিং করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমাদের সিদ্ধান্ত আমরা নিব। সরকারি আমরা চলে আমাদের টাকায়, আর তারা সিদ্ধান্ত নেবে সেটা আমরা গ্রহণ করতে রাজি না। 5 আগস্ট পরবর্তী সময় কোন আমলার দেওয়া দায় আমরা নিতে রাজি না। আমাদের সিদ্ধান্ত জনগণের সিদ্ধান্ত, একমাত্র জনগণ নেবে। আমরা সিদ্ধান্ত নেব, তার উপর স্মারকলিপি লিখবে আমরা। আমরা কেন স্মারকলিপি লিখতে যাব? তারা আমাদের টাকায় চলে, তারা আমাদের টাকায় খায়, আমাদের স্মারকলিপি লেখার দায়িত্ব তাদের। তারা আমাদের মতামত এখানে পেয়ে গেলে পরবর্তী কোন যদি কিন্তু ছাড়া এই টোলঘর নিয়ে আর কোনো আলোচনা হবে না, আর কোনো আলোচনা শুনতে চায় না। কুমারখালী করতে পারছে আর কোনো কথা শুনতে চায় না। আমরা এই মুহূর্তে এই টোলঘর ক্লিয়ার করে দিচ্ছে, টোলঘর ভেঙে টোল।